আজ পড়ে শোনাব দেবল দেববর্মার লেখা ছোট গল্প রিসোর্টে সেই দুপুর। শ্রীলতাকে চিনতে পারিনি, চিনবার কথাও নয়, প্রায় অসম্ভব ব্যাপার। জানালা দিয়ে তাকিয়ে শুধু দেখলাম গেট পেরিয়ে একটা অ্যাম্বাসাডার গাড়ি ভিতরে এলো। ধপধপে সাদা রং গাড়িটার, ঝকঝকে নতুন। না, শিবপূজন রামের রুচির প্রশংসা করতে হয়। গাড়িটাই যখন এত সুন্দর, তখন গাড়ির আরোহী অর্থাৎ যাকে সে নিয়ে আসছে সে না জানি কি সুন্দরী। শিবপূজন শুধু বলেছিল, চোখে দেখিনি স্যার, তবে শুনেছি মেম সাহেবদের মতো গায়ের রং, আর চোখ দুটো টানা টানা, ঠিক যেন ছবির মতো। বেলা একটার সময় অফিস থেকে বেরিয়ে এই রিসর্টটায় পৌঁছতে প্রায় ঘন্টাখানেক লাগলো। আমার জন্য একটা এসি মাতিজ গাড়ির ব্যবস্থা করেছিল শিবপূজন, কিন্তু তাই বলে অফিস থেকে বেরিয়ে হুটহাট করে গাড়িতে উঠে বসিনি। আর সেটা কি উচিত হতো? অফিসে বাইরে থেকে সবাই সজ্জন, চমৎকার ব্যবহার, কিন্তু তারাই যে আড়ালে গিয়ে ভূত হয়, সুযোগ পেলেই ঘাড় মটকে খায়, তা কে না জানে। আর কিছু নাই করুক, একটা পোস্টকার্ড কিনে দু ছত্র লিখে কোম্পানির ভিজিল্যান্স ডিপার্টমেন্টে জানিয়ে দিলেই কেল্লা ফতে। তার সঙ্গে শুধু মাতিজ গাড়ির নম্বরটা উল্লেখ করলেই হবে। আর সেই সূত্র ধরে এগোলেই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ দেখা নিশ্চিত। মাতিজ গাড়িটা অপেক্ষা করছিল চিড়িয়াখানার সামনে। একটা ট্যাক্সি ধরে ওইটুকু রাস্তা যেতে হলো। সৌভাগ্য যে চিড়িয়াখানার সামনে একটাই মাতিজ গাড়ি অপেক্ষা করছিল, সুতরাং চিনে নিতে অসুবিধে হয়নি। গাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই ড্রাইভার দরজা খুলে সেলাম জানালো। এতক্ষণ যে গাড়িটা জলার ধারে নিঃশঙ্ক বকের মতো দাঁড়িয়েছিল, আমি পিছনের সিটে গিয়ে বসতেই সেটা প্রায় তীর বেগে ছুটে চলল। বোম্বে থেকে প্রায় মাস দুই হলো কলকাতায় বদলি হয়ে এসেছি। আমাদের এই কোম্পানি নানা প্রসাধন দ্রব্য বানায়, আর সেই কোম্পানির কলকাতা ব্রাঞ্চের অ্যাডভার্টাইজমেন্ট ম্যানেজার হয়ে আসা চারটিখানি কথা নয়। আমার আগে যিনি এই পোস্টে ছিলেন, কোম্পানি তাকে একরকম বিল্লপত্র দিয়ে বিদায় দিয়েছে। তার কারণটা আর কিছু নয়, কলকাতার দু একটা নামি দামি অ্যাড এজেন্সির সঙ্গে তার একটা গোপন সম্পর্ক গড়ে উঠেছিল। 15% ডিসকাউন্ট নিয়ে তার 5% টাকাটা খামে ভরে ম্যানেজার সাহেবের কাছে পৌঁছে দেওয়ার মতো কাজ আদায় দুর্নীতি এ লাইনে আকছার হয়। আর বড় কোম্পানি অ্যাডের পিছনে যে মোটা অঙ্কটা ঢালে সেটাও তো উপেক্ষা করার মতো নয়। তবে শুধু ম্যানেজার বেচারিকেই বা দোষ দিয়ে লাভ কী, কখনো খোদ চেয়ারম্যানও এর মধ্যে জড়িয়ে থাকেন। লেনদেনটা সাধারণত নগদেই চলে, আর টাকা থাকলে মদ, মেয়ে মানুষ, সোনা দানা, গাড়ি বাড়ি, অভাবটা কিসের? তবু মাঝে মাঝে রজত মুদ্রায় কারো কারো অনীহা, কেমন যেন মন ভরে না। তেমন বুঝলে এজেন্সিগুলো আবার লাইন বদলায়।
মানুষকে বশ করার অস্ত্র তো পৃথিবীতে একটা নয়, অনেক, অজস্র বললেও চলে। কুককুক করে কোথায় যেন ডালপালার আড়ালে একটা পাখি ডাকছিল। মাতিজ গাড়িটা নিঃশব্দে রিসেপশনের দরজায় গিয়ে দাঁড়াতেই বেয়ারা গোছের একটা লোক হাতল ঘুরিয়ে গাড়ির দরজা খুলে আমাকে সাদর আমন্ত্রণ জানালো। দোতলা বাড়ি, লিফট নেই, আর তার প্রয়োজনই বা কি? সিঁড়িতে জুট কার্পেট পাতা। গটগট করে হেঁটে দোতলায় উঠতেই বেয়ারা চাবি খুলে নির্দিষ্ট ঘরটির ভিতর আমাকে পৌঁছে দিল। একটা ডবল বেডের খাট, নরম ফোম রবারের গদি, ধপধপে সাদা ওয়ার পরানো দুটো বালিশ, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষ। ঘরের আলোটা কেমন নরম আবছা, যেন ময়লা অন্ধকার চতুর্দিকে ছড়িয়ে গেছে। চোখের সামনে একটা মানুষের অবয়ব বোঝা যায়, কিন্তু তার নাক, মুখ, চোখ কিংবা তাকে এক পলকে দেখে চেনা দুষ্কর। বেয়ারা শুধল, সব ড্রিঙ্কস লায়ে? ড্রিঙ্কস অস্ফুটে শব্দটা উচ্চারণ করেই হুইস্কি আনতে ইঙ্গিত করলাম। আসলে ওই বস্তুটির এখন খুব প্রয়োজন। একটা ভয় ভয় ভাব মাতিজ গাড়িটায় ওঠার পর থেকেই আমাকে গ্রাস করেছিল। ভয় কিংবা অস্বস্তিও বলতে পারেন। ফুলশয্যা রাত্রিরে পুরুষের প্রথম স্পর্শের আগে মেয়েদের বুকের ভিতরটা বোধহয় এমনি দূর দূর করে। মিথ্যে বলবো না, এ লাইনে আমি এই প্রথমবার, আগের কোনো অভিজ্ঞতা নেই। হয়তো জিজ্ঞেস করবেন, তাহলে হঠাৎ কেন এরকম একটা দুর্মতি হলো আমার? তার উত্তরটা আমার নিজেরই জানা নেই। রিসর্টের প্রস্তাবটা শিবপূজনই প্রথম করেছিল। একদিন বলল, কলকাতায় এসেছেন স্যার, চলুন না রিসর্ট থেকে বেরিয়ে আসবেন। ইয়ে মানে একটু নতুন এক্সপেরিমেন্ট হবে। শিবপূজন কি বলতে চায় বুঝতে অসুবিধে হয়নি। রিসর্টে কি হয়, কলকাতায় পৌঁছে কানা ঘুষো এসব শুনেছি বই কি। মাঝে মাঝে পুলিশের হামলা, খবরের কাগজে সে ঘটনা ফলো করে ছাপা হতে শুনেছি। আইনের রক্ষকের হাতে শুধু চুনোপুটি নয়, কখনো ফুর্তি করতে এসে দু একজন রাঘব বোয়ালও জালে পড়েছেন। তাই শিবপূজনকে প্রথমটা আমল দিইনি। কি হবে এসব ঝামেলায় গিয়ে, শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে কে বলতে পারে। কিন্তু সানরাইজ অ্যাডভার্টাইজিং কোম্পানির তুখোড় রিপ্রেজেন্টেটিভ শিবপূজনের কি অত সহজে হাল ছাড়লে চলে? প্রসঙ্গটা সে মাঝে মাঝেই তুলছিল, কিন্তু কতদিন আর মানুষ কামনাকে এড়িয়ে চলতে পারে? তাহলে সব পুরুষই তো মহাপুরুষ হয়ে যেত। তাছাড়া কৌতূহল বলেও তো একটা বস্তু আছে। শেষ পর্যন্ত ওর কথায় আমি রাজি হয়ে গেলাম। বললাম, যেখানে নিয়ে যাবেন সেখানে আমি সেফ তো? বিলকুল স্যার, 100%। আপনার গায়ে কালির আঁচড়টিও লাগবে না। যাকে নিয়ে আসবেন তাকে আগে কখনো এনেছেন? হ্যাঁ, না স্যার, তাছাড়া যেখানে সেখানে যাত্রার কাছে তো উনি যান না। ইয়ে মানে হাউসওয়াইফ কি না? হাউসওয়াইফ? হ্যাঁ, তবে হাজব্যান্ড বাইরে বাইরেই থাকেন।
শুনেছি কমার্শিয়াল শিপের রেডিও অফিসার, 9 মাস জলে আর 3 মাস ডাঙায় কাটে। আমার বন্ধু বিশ্বরূপই সব ব্যবস্থা করে দিয়েছে। ম্যাডামের সঙ্গে ওর একটা খাতির আছে। আগে তো স্রেফ মডেলিং করতেন, তখন নামও হয়েছিল, 2 পয়সা কামাই করতেন। তাহলে এখন আবার রিসর্টে আসছেন কেন? এ লাইনটা যে এমনি স্যার, মডেলিং করতে এসে সিরিয়ালে নামলেন, সেখানে প্রডিউসার ডিরেক্টরদের সঙ্গে মাখামাখি হলো। এখন অবশ্য মডেলিং কিংবা সিরিয়াল কোনোটাতেই তেমন দেখি না। তার কারণ? কারণ বোঝা তো কঠিন নয় স্যার, শিবপূজন মুচকি হাসল। এখন নিত্য নতুন মেয়ে মডেলিং করতে আসে, ছুকরি, বয়স কম, চেহারায় চিকনাই আছে, গেরস্ত বাড়ির বৌঝিদের কেউ বাদ নেই। বনেদি রইস আদমির মেয়েরাও সব আসছে। তাই সব জেনেও আমি একটা অজ্ঞানতার ভান করলাম। শিবপূজন হাসতে হাসতে বলল, এখন আর কোনো বাধাই কেউ মানে না স্যার। ভদ্রলোক গেরস্ত বাড়ির মেয়েদের যে একটা আবরুর আড়াল ছিল সেটা ভেঙে খান খান মাটির সঙ্গে মিশে গেছে। শিবপূজন আবার বলল, আসলে এ হলো একটা নেশা। টিভিতে নিজেকে দেখাবার জন্য মেয়েরা পাগল। মেগা সিরিয়ালে একটা মাঝারি গোছের রোল পাবার জন্য উঠতি অভিনেত্রীরা কি না করতে পারে তা না বলাই ভালো। আমার মুখের দিকে তাকিয়ে শিবপূজন আবার বলল, আপনার এই কোম্পানির তো কম বড় নয় স্যার, 500 কোটি টাকার ওপর টার্নওভার। ফের চোখ বুজে একটা পবিত্র ভাব করে বলল, ইয়ে মানে বই খাতায় সেরকম আছে বলেই শুনেছি। আমি চোখ তুলে তাকাতেই শিবপূজন চুপ করে গেল। প্রসঙ্গ পাল্টিয়ে বলল, মাঝে মাঝেই তো নতুন অ্যাড তুলছেন, দেখবেন না ম্যাডামকে যদি একটা চান্স দিতে পারেন? বললাম, তাহলে টিভি আর অ্যাড ফিল্মে চান্স পাওয়ার মতলব নিয়েই উনি রিসর্টে আসতে রাজি হয়েছেন? ঠিক তা নয় স্যার, মিথ্যে বলবো না, এ নিয়ে বিশ্বরূপের সঙ্গে আমার কোনো কথাই হয়নি। আর ইদানিং উনি রিসর্টে আসা মানে এসব কাজ করা ছেড়েই দিয়েছেন। নাইট ডিউটি কোনো কালে মানে আগেও কখনো করেননি, আর এখন তো সে প্রশ্নই উঠছে না। জিজ্ঞেস করলাম, আপনার মডেল তাহলে স্রেফ টাকার জন্য রিসর্টে আসছেন? বলতে পারেন, শিবপূজন অমায়িক ভঙ্গিতে জানালো। বলল, খরচের মাত্রা একবার লাগাম ছাড়া হলেই যে ভরাডুবি। আর জানেন তো sir, there is no end to a fast life. আমাকে নির্বাক দেখে শিবপূজন বলল, হাতে যখন টাকা আসতে শুরু করে তখন সঞ্চয়ের কথা কে ভাবছে, বিশেষ করে এই লাইনে। তারপর একসময় টাকার আমদানি কমতে থাকে, কিন্তু খরচের অভ্যাসটা যে তার আগেই পোক্ত হয়ে গেছে। ফলে টাকা রোজগার করতে মাঝে মাঝে রিসর্টে ঘুরে যেতে হয়। কেউ বা বাইরে গিয়েও দু একটা খেপ মেরে আসে, নইলে খরচের লাগামটা যে আলগা হয় না।
জানালার দিকে তাকিয়ে লক্ষ্য করলাম অ্যাম্বাসাডার গাড়ি থেকে সে নেমে পড়েছে। মুখটা ভালো করে দেখতে পাইনি, আমার দিকে পিছন ফিরে দাঁড়িয়েছিল বলে। তারপর দ্রুত রিসেপশন কাউন্টারের দিকে চলে গেল। মিনিট দুই বাদে আমার ঘরের বেলটা বেজে উঠল। গা এলিয়ে দিয়ে শুয়েছিলাম বিছানায়। হুইস্কির গ্লাসটা নামিয়ে রেখে বললাম, কামিন। পর মুহূর্তেই ঘরে ঢুকলো সে। আবছা অন্ধকারে তাকে পরিষ্কার দেখতে পাচ্ছিলাম না। পরনে শাড়ি নয়, অঙ্গে সালোয়ার কামিজ, মাথায় চুল ফাঁপা ফোলা, ঠোঁটে লাল লিপস্টিক, ধপধপে সাদা নিরাবরণ দুই বাহু, বেশ লম্বাটে গড়ন। আমার সামনে বেশ এই সোফায় বসে পড়ল। কেমন অর্থপূর্ণ ইঙ্গিত করে জিজ্ঞেস করল, কতক্ষণ এসেছেন? নিশ্চয়ই খুব বোর ফিল করছিলেন। ওর এই সহজ স্বচ্ছন্দ ভাবভঙ্গি আমাকে তার প্রতি আকৃষ্ট করল। মেয়েটার লজ্জা সংকোচের বালাই নেই, এমনভাবে কথা বলছে যেন আমি ওর কতকালের চেনা। সোফা ছেড়ে সে এবার আমার পাশে এসে বসল। অপাঙ্গে একবার আমাকে লক্ষ্য করে বলল, ড্রিঙ্কস? বেল টিপতেই সে বেয়ারা ফের এসে দাঁড়ালো। সুদৃশ্য ওয়াইন গ্লাসে আমাদের দুজনকে হুইস্কি সার্ভ করলো। প্রথাগত গ্লাস দুটি ঠোকাঠুকি করে সে চিয়ার্স জানালো। দু পেগ মদ খাওয়ার পর মেয়েটা আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। বিলোল কটাক্ষ করে বলল, ব্যাপার কি, আপনাকে যেন কেমন একটু নার্ভাস লাগছে, ভয় পাচ্ছেন নাকি? কথা শেষ করেই আমার বুকের সঙ্গে সে লেপ্টে রইল। ওকে জিজ্ঞেস করলাম, কি নাম আপনার? জবাবে সে খিলখিল করে হেসে উঠল, বলল, নাম জেনে কি হবে, গোলাপকে যে নামে ইচ্ছা ডাকুন না। তির্যক দৃষ্টিতে আমাকে লক্ষ্য করে সে বলল, ধরুন আমার নাম যদি মঞ্জুরি বলি। বেশ তো, ওই নামেই ডাকবো আপনাকে। সে বলল, অবশ্য আপনার নাম আগেই জেনেছি। বিশ্বরূপ মানে যে আমাকে এনগেজ করেছে সেই বলল, আপনি বোম্বের বিখ্যাত পারফিউম অ্যান্ড কসমেটিক কোম্পানির কলকাতা ব্রাঞ্চের অ্যাডভার্টাইজিং ম্যানেজার মিস্টার পাকরাশি। মেয়েটা আমার মুখের দিকে তাকিয়ে এবার বলল, আপনি এমন চুপচাপ কেন? এই লাইনে নতুন নাকি? অন্তত আমার লিপস্টিকটা এবার মুছে দেবেন তো। আমি ইতস্তত করছি দেখে সে নিজেই আমার ঠোঁটে গালে চুমু খেল। ও লিপস্টিকের রং নিশ্চয়ই আমার মুখে গলায় লেগে গিয়েছিল। মুচকি হেসে বলল, আয়নায় দেখে আসুন একবার মুখের কি অবস্থা হয়েছে আপনার। তারপরই সে আমাকে দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরল। মুহূর্তে আমার মধ্যে সেই পশুটা গা ঝাড়া দিয়ে উঠল। এতক্ষণ ভয়ে সংকোচে সেটা জড়সড় কুঁকড়ে বসেছিল, কিন্তু রমণীর শরীরের উষ্ণ সান্নিধ্য আর মেয়েটার অবশ আত্মসমর্পণে আমি যেন কোথায় ভেসে গেলাম।
কিছুক্ষণ বাদেই আমরা বিচ্ছিন্ন হলাম। জামা কাপড় ঠিকঠাক করে নিয়ে মঞ্জুরি এবার উঠে দাঁড়ালো। সোফায় গা এলিয়ে দিয়ে আরও এক পেগ মদ চাইল। বেল টিপতে সে বেয়ারা এসে সুদৃশ্য ওয়াইন গ্লাসে মদ সার্ভ করে গেল। গ্লাসে এক চুমুক দিয়ে বললাম, শিবপূজন বলছিল আপনার স্বামী একজন সেলর। হ্যাঁ, সেলর মানে জাহাজের রেডিও অফিসার। মঞ্জুরি অদ্ভুত হাসল, বলল, আসলে অ্যাড এজেন্সির এই লোকগুলো মডেল কিংবা সিরিয়ালের হিরোইনদের হাঁড়ির খবর রাখে। জিজ্ঞেস করলাম, ঘর সংসার যখন সবই হয়েছিল তখন মডেলিং করতে গেলেন কেন? ওটা পাকে চক্রে বলতে পারেন। বিয়ের পর আমার স্বামীর এক বন্ধুর সঙ্গে পরিচয় হলো। আমাদের বাড়িতে উনি মাঝে মাঝে আসতেন। জল ছেড়ে স্বামী ডাঙায় এসে উঠলে তো কথাই ছিল না। তখন দুই বন্ধুতে মিলে অনেক রাত্রির পর্যন্ত মদের আসর। আপনার ড্রিঙ্কসের অভ্যাসটা কি তখনই হয়েছিল? না না, স্বামী অবশ্য জোর করে একটু আধটু মদ খাইয়েছেন, কিন্তু যাকে বলে আসক্তি সেটা তখন হয়নি। তাহলে মডেলিং? হ্যাঁ, আমার স্বামীর সেই বন্ধুই আমাকে এই পথে নিয়ে আসে। কি একটা সিঁদুর আলতা কোম্পানির বিজ্ঞাপনে আমার প্রথম হাতে খড়ি। কলেজে পড়ার সময় অ্যানুয়াল সোশ্যালে একটু আধটু অভিনয় করেছি। ফলে বিজ্ঞাপনে সিঁথিতে সিঁদুর ছোঁয়ানো কিংবা গৃহবধূর সাজে পায়ে আলতা পরা আমার কাছে একটা সাধারণ ব্যাপার মনে হয়েছে। তারপর বিজ্ঞাপন দেখে অনেকের আমাকে মনে ধরল। প্রথম অ্যাডটায় কাজ করেছি ঝোঁকের মাথায়। টিভিতে চান্স পাচ্ছি সেটা কি কম কথা? 10 জনে আমার ছবি দেখে হিংসে জ্বলুক। তবে একটা ভয় ছিল, জল থেকে ডাঙায় উঠে স্বামী যদি এই নিয়ে কুরুক্ষেত্র করে, বলে কেন তার অনুমতি না নিয়ে আমি মডেল হতে গেলাম। তাই ফের বিজ্ঞাপনের কাজ নেওয়া ঠিক হবে কি না ভেবে পাচ্ছিলাম না। মদের গ্লাসে এক চুমুক দিয়ে মেয়েটা বলল, কিন্তু চঞ্চল মানে আমার স্বামীর সেই বন্ধু আবার একটা কাজ নিয়ে এলো। আমি ইতস্তত করছি দেখে সে বড়শিতে টাকার টোপ ফেলল। বলল, 1000 টাকা দেবে বলেছে, রাজি হয়ে যাও। হাতের লোক কি কখনো পায়ে ঠেলতে আছে? পরে জেনেছিলাম টাকার অঙ্কটা এক নয় দুই। চঞ্চল অর্ধেকটা পকেটে ফেলে বাকিটা আমাকে দিত। কিন্তু আশ্চর্যের কথা, জল থেকে ডাঙায় উঠে স্বামী এই নিয়ে উচ্চবাচ্য করল না। সব শুনে জানালো, অ্যাডের কাজ করে তুমি 1000 টাকা রোজগার করেছ, এরপর মনে হয় তোমার রোজগারের টাকাতেই আমি পায়ের ওপর পা তুলে দিব্যি বাবুগিরি করব। তাহলে মডেলিং ছেড়ে সিরিয়ালে এলেন কখন? 2-1 মাসের মধ্যেই। অ্যাড ফিল্মে আমাকে দেখে এক বুড়ো শকুনের নজর পড়ল। তার কাছ থেকে সিরিয়ালে অভিনয় করবার অফার পেলাম। কিন্তু ওর লুব্ধ দৃষ্টি আর হিংস্র নখ যে আড়ালে লুকিয়ে আছে সেটা টের পাইনি। প্রথম যে সিরিয়ালটায় অভিনয় করব বলে চুক্তিবদ্ধ হলাম, সেই প্রযোজক একদিন আমাকে ডাকলেন। বাপের বয়সী মানুষটা, তাই আমার কোনো ভয় সংকোচ হয়নি। কিন্তু ওর অফিস ঘরে লোকটা নির্লজ্জের মতো আমার হাত ধরল। শুধু বলল, ভয় পাচ্ছ কেন? উন্নতি করতে গেলে একটা সিঁড়ির দরকার হয়, নইলে কেমন করে উপরে উঠবে? তারপর মঞ্জুরি বলল, দিন কয়েক বাদেই ফের তার টেলিফোন। কেমন রহস্য করে বলল, গাড়ি পাঠাচ্ছে, আমাকে একবার দেখা করতে হবে। প্রথমে ভাবলাম গাড়িটা ফিরিয়ে দিই, কি প্রয়োজন সিরিয়ালে অভিনয় করবার, আর কিসেরই বা এত ডাকাডাকি। কিন্তু আরও ওপরে ওঠার হাতছানিটা আমাকে শক্তিশালী চুম্বকের মতো আকর্ষণ করছিল, তাই হাতের লক্ষ্মী আর পায়ে ঠেলতে ইচ্ছে করেনি। বুঝতে পেরেছি, ফের মুখ নামিয়ে বললাম, কিন্তু এর পরিণতির কথা আপনার মনে হয়নি? না, আর পতঙ্গ যখন আগুনে ঝাঁপ দেয় তখন কি সে পরিণতির কথা একবারও চিন্তা করে? মঞ্জুরি নিঃসংকোচে জানালো, বাপের বয়সী সেই লোকটা রিসর্টে এনে আমাকে উপভোগ করলো, তবে সে ক্ষমতাও ওর ছিল না, তাই খানিকক্ষণ পরেই আমাকে ছেড়ে দিল। যাবার আগে বলল, এর পরের সিরিয়ালে তোমাকে নায়িকার রোল দেব। সবাই জানে আমার কথার নড়চড় হয় না। ওকে জিজ্ঞেস করলাম, তাহলে উন্নতির সিঁড়িটা তো আপনা থেকেই চলে এলো কাছে? তা এসেছিল। মঞ্জুরি ম্লান হাসল, বলল, সবই তো ঠিক ছিল, শুধু ওপরে ওঠার ক্ষমতাটাই আমার ছিল না। তার মানে কি বলছেন আপনি? ঠিকই বলছি, প্রথম সিরিয়ালেই আমি ফেল করলাম। অভিনয়ে জড়তা, অশুদ্ধ উচ্চারণ এবং কো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সঙ্গে তাল মিলিয়ে চলা, এর কোনোটাই হলো না। তাই লোকে আমাকে প্রত্যাখ্যান করলো। আড়ালে বলল, মেয়েটা শিমুল ফুল, শুধু গায়ের রঙের একটা চটক আছে, নইলে অভিনয় গোল্লা। আর জানেন তো, এসব লাইনে একবার বদনাম হলে সে দাগ আর জন্মেও উঠবে না। ওকে বললাম, সিরিয়ালে সুবিধা করতে না পারলেও মডেলিংয়ের কাজ তো পেয়েছেন। হ্যাঁ, আরও কিছুদিন পেলাম ঠিকই, কিন্তু বুড়ো শকুনের কাছে আমার সেই আত্মদানের ঘটনাটা চাপা থাকেনি। ফলে মডেলিংয়ের কাজ দেবার আগে ফোঁড়েরা আমাকে নানাভাবে ব্যবহার করতে চেষ্টা করলো। এই লাইনে একটা মেয়ে যে কত অসহায় সে আপনি বুঝবেন না। বললাম, আপনি রিসর্টে এলেও কোম্পানির নতুন অ্যাড ফিল্মে আপনাকে সুযোগ দেওয়ার কথা কিন্তু আমি ভাবিনি। জানি, বিশ্বরূপও তেমন কথা বলেনি। তাহলে আজ আপনি এসেছেন কেন? Just to earn some money? সেটা আপনি যা ইচ্ছে ভাবতে পারেন, এতে আপনার সঙ্গে পরিচয় হবার একটা সুযোগ, সেটাও আমার কাছে কম লোভনীয় ছিল না। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে মেয়েটা লাফিয়ে উঠল, 5টা বাজতে আর দেরি নেই, আমাকে এবার যেতে হবে। ঘরের স্তিমিত আলোতে আর একবার ওকে দেখলাম। লম্বাটে গড়ন, ডিমালো মুখ, দুটো আয়ত বলেই মনে হলো। ঈষৎ হেসে ওকে বললাম, তাড়া কিসের, আর এক পেগ খেয়ে যাও। না, আজ আর সময় নেই, 5:30টায় ছেলে স্কুল থেকে ফিরে আসবে, তার আগে আমাকে বাড়ি পৌঁছতেই হবে। ছেলে? বাড়ে? আমার ছেলে আছে না, ক্লাস 5-এ পড়ে, এবছর সেকেন্ড হয়ে প্রমোশন পেয়েছে, এখন ওই তো আমার ভরসা। মঞ্জুরি আর অপেক্ষা করলো না, যাবার আগে আর একবার গলা জড়িয়ে ধরে আদর করলো, বলল, আসি। জানালা দিয়ে তাকিয়ে দেখলাম অ্যাম্বাসাডার গাড়িটা নিঃশব্দে গেট পেরিয়ে রাস্তায় গিয়ে উঠল। পরদিন বিকেলে শিবপূজন এসে হাজির। হেসে বলল, I think you had a very wonderful afternoon sir. ওর প্রশ্নের জবাব না দিয়ে বললাম, আমাদের নতুন ক্রিমটার জন্য একটা অ্যাড ফিল্ম করার কথা ভাবছি, আর তাতে ওই ম্যাডাম মানে ভদ্রমহিলাকে রোলটা অফার করতে চাই। বলেন কি স্যার? প্রস্তাব শুনে শিবপূজনের চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে এলো। বললো, এত বড় কোম্পানির অ্যাডে চান্স পাওয়া কি চারটিখানি ব্যাপার? খোদা যে ওকে ছপ্পর ফুঁড়ে দিচ্ছেন স্যার। আমার তো কথাটা এখনও বিশ্বাসই হচ্ছে না। বললাম, অফার লেটারটা কালই নিয়ে যাবেন আমার কাছ থেকে, সানরাইজকে দিয়েই ফিল্মটা তোলাবো, দেখবেন যেন কাজটা ভালো হয়। ম্যাডামকে কি পেমেন্ট দেবেন স্যার? সেটা হয়তো উনি জিজ্ঞেস করতে পারেন। কলকাতার মডেল কত দেয়া উচিত বলে মনে করেন? সেটা তো আপনি ঠিক করে দেবেন স্যার, তবে আমার মনে হয় কম সময়েই রাজি হয়ে যাবেন। ঠিক আছে, ওকে 50,000 টাকা দেওয়া হবে, লেটারে জানিয়ে দিচ্ছি। 50,000? শিবপূজন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। বলল, যাই স্যার, আমাদের ম্যানেজিং ডিরেক্টরকে খবর দিয়ে আসি, আর সেই সঙ্গে ম্যাডামকেও এমন গুড নিউজটা জানাতে হবে। দুদিন বাদে শিবপূজন আবার এলো, হতাশ ভঙ্গি, যেন যুদ্ধে পরাজিত ক্লান্ত সেনাপতি। বলল, পারলাম না স্যার, ম্যাডাম আপনার অফার নিতে রাজি নন, রিফিউজ করেছেন। সে কি? আমি মুখ তুলে তাকালাম। শিবপূজন বলল, উনি চিঠির একটা জবাব দিয়েছেন, এই নিন। বলেই মুখ আঁটা একটা লেফাফা সে আমার দিকে এগিয়ে দিল। শিবচরণ ঘর থেকে বেরোতেই আমি খামটা খুললাম। ভিতরে চিঠিতে সে লিখেছে, সূর্যদা, রিসর্টের ঘরে আমাকে অতক্ষণ দেখেও চিনতে পারোনি? একবার ভেবেছিলাম পরিচয়টা জানিয়ে দিই, কিন্তু শেষ পর্যন্ত আর ভাঙলাম না। আমি শ্রীলতা সোম। মেদিনীপুর কলেজে যখন অনার্স নিয়ে পড়তে তখন আমি 12 ক্লাসের ছাত্রী, আর তুমি ছিলে আমার প্রাইভেট টিউটর। প্রায় 12-13 বছর আগের কথা, এতদিনে হয়তো সব ভুলেই গিয়েছ। তোমার মতো একজন সুদর্শন মেধাবী ছাত্রের প্রতি স্বাভাবিক কারণেই আমি আকৃষ্ট হলাম এবং বলা বাহুল্য ছাত্রীর প্রতি তোমার অনুরাগও আমার চোখে ধরা পড়ল। ফলে কিছুদিনের মধ্যেই দুজনে গভীর ভালোবাসার বন্ধনে ধরা পড়লাম। এরপর হাত ধরা কিংবা আমার গায়ে হাত রাখার মতো দু একটা বিসদৃশ্য আচরণ বোধহয় বাড়ির কাজের লোকের দৃষ্টি এড়ায়নি। মাঝে মাঝেই তুমি চিঠি লিখতে আমাকে, আর আমিও সেই চিঠির উত্তর দিয়েছি। কিন্তু একদিন তোমার একটা চিঠি তাড়াতাড়িতে ব্লাউজের ভেতর লুকিয়ে রেখেছিলাম। রাত্রিরে মায়ের পাশে শোবার সময় কাগজের খড়খড় শব্দে তার ঘুম ভেঙে যায়। সন্দেহ হতে মা বিছানায় উঠে বসে জামার ভেতর হাত ঢুকিয়ে চিঠিটা টেনে বার করলো। তারপর যা হয় সকাল হতেই জানাজানি। বিকেলে তুমি পড়াতে আসতেই আমার দুই দাদা তোমাকে যা নিগ্রহ আর হেনস্থা করলো তাতে লজ্জায় আমার মাথা কাটা গেছে। শেষ পর্যন্ত দুঃখে অপমানে তুমি মেদিনীপুর কলেজ ছেড়ে কলকাতায় চলে গেলে। তারপর থেকে অনেক চেষ্টা করেও তোমার খোঁজ পাইনি, কিন্তু কে যেন একবার বলেছিল তুমি বোম্বাই চলে গেছো, সেখানে একটা বড় নামি দামি কোম্পানিতে চাকরি পেয়েছো।
বিশ্বরূপ যখন রিসর্টে যাবার প্রস্তাব নিয়ে এলো, তখন বিশ্বাস করো আমি প্রথমে রাজি হইনি, কারণ ইদানিং এসব কাজ আমি করা ছেড়ে দিয়েছি। ছেলে দিন দিন বড় হচ্ছে, সন্তানের কাছে সম্মান খুইয়ে কোনো মা কি বেঁচে থাকতে পারে? তবু রিসর্টে সূর্যচরণ পাকড়াশির কাছে যেতে হবে শুনে আমি রাজি হলাম। বিশ্বাস করো, তোমাকে একটিবার দেখার ইচ্ছে আমি প্রত্যাখ্যান করতে পারিনি। তারপর রিসর্টের ঘরে গিয়ে দেখলাম তুমি কত বদলে গিয়েছ, আমাকে চিনতেই পারলে না। যখন পড়াতে আসতে তখন সুযোগ পেলে আমার হাতটা ধরতে কিংবা আলতোভাবে চুমু খেয়েছ। শেষ পর্যন্ত তোমার ঠোঁটে আমাকেই চুমু খেতে হলো। তোমার অফারটা নিতে পারলাম না সূর্যদা। নেয়া মানে আবার কাছে যাওয়া। এত বড় কোম্পানির অ্যাড ফিল্মে কেমন করে চান্স পেলাম তাই নিয়ে একরাশ গুঞ্জন উঠবে। এর কত যে কদর্য অর্থ হবে সেটা না বলাই ভালো। একটু আগে বলেছি না, ছেলে দিন দিন বড় হচ্ছে, এসব কথা তার কানে গেলে কোনোদিন কি আমাকে মা বলে সম্মান করতে পারবে? তার চেয়ে তোমার সঙ্গে পরিচয়টা এখানেই শেষ হোক। আর কোনোদিন হৃদয় খুঁড়ে সেই বেদনাটাকে নাই বা জাগালে। প্রণাম নিও, ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুন। ইতি তোমার শ্রীলতা।